হরে krishna. সুপ্রিয় করে ভক্তবৃন্দ, আজকে আমরা কীভাবে তিলক আমাদের লালটে দিতে হয় এবং কীরকম করে তিলকটা কি হাতের তালুতে একটু আমরা এইভাবে ঘষে নিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
আসমান থেকে একটু জল নিয়ে নিলাম। এখন আমরা তিলক করতেছি লালটে। কেশবায় কেশবায় নমঃ।
বলেন কিছু।
কেশবায়, এরকম করে আমি তিলকটা পরবো। পরবার একটু মাথাটা কি একদম। হরে krishna. এবার আমি তিলকটা পরে নিয়েছি। আজকে লেকচার 5, shreemad gita যথাযথ 5 নম্বর লেকচার। তো আমরা একটু মঙ্গলাচরণ করে নিচ্ছি। ওমজ্ঞানম তিমিরং দস্য জ্ঞানং জ্ঞানশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মম দদাতি সপদান্তি গতন্তিকं।
বন্দেহং শ্রীগুরুশ্রীযুক্ত পদকমলম শ্রীগুরুনবচ্চবাসं শ্রীরূপ সগ্রজাতং সহগণ রঘুনীতং তং সজীবं সদৈতং সুবুদতং পরিজান সহিতং krishna চৈতন্য দেবं শ্রী রাধা krishna পাদनं সহগণ ললিতা শ্রী বিশাখাদীনিতং চ। নমঃ বিষ্ণুপদায় krishna পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাৎ দেশতারিণে। নমঃ বিষ্ণুপদায় krishna পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমঃ আচার্যপদায় নিতাই কৃপা পদায়িনে গৌরকথা দামোদায় নগরগ্রামতারিণে। নমঃ মহাবদনায় krishna প্রেম পদায়তে কৃষ্ণায় krishna চৈতন্য নামনে গুরুদেশে নমঃ। নমো ব্রহ্মণ দেবায় গো ব্রহ্মণ হৃদয় চ জগতিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রম সুভদ্রম জগন্নাথায় নমো নমঃ। হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী প্রণামি শ্রী হরি প্রিয়ে। জয় শ্রী krishna চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে krishna হরে krishna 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 হরে হরে, hare Ram hare Ram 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 Hare Hare. ওম নারায়ণ নমস্কৃতং নরচৈব নরোত্তমं দেবীं সরস্বতী ব্যাসं ততো জয় মুদীরয়ে। নষ্টপ্রাবদেষু নিত্যं ভগবত সেবা ভগবতে উত্তম শ্লোকে ভক্তির্ভবতি কি নষ্টকি। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে krishna. সুপ্রিয় করে ভক্তবৃন্দ, সকলে জানাই আমার krishna প্রতি শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আপনাদের কাছে ক্ষমা দৃষ্টি চেয়ে নিচ্ছি, অথবা আমার কথার মধ্যে অনেক ভুলভ্রান্তি হয়ে থাকে। আপনার শ্রীচরণে যারা আজকে লাইভ ভিডিও দেখতেছেন তাদেরকে জানাই আমার বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবে নমো নমঃ। প্রথমে আমার শ্রী গুরুদেবের শ্রী চরণতলে আজকের পঞ্চমতম ক্লাসে shreemad gita র যথাযথ পরিক্রমা আলোচনা আন্তর্জাতিক krishna সংঘ ISKCON Society for Krishna Consciousness এর প্রতিষ্ঠাতা এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, অভয়চরণ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ এবং আমার পরম পূজ্য গুরু মহারাজ জয়পতাকা গুরু মহারাজ। তো আজকের আমরা ষোড়শ অধ্যায় দৈব অসুর সম্পদ বিভাগ ইয়াগ বিভাগ যোগ 20 নম্বর শ্লোকে বলছে যে এই অধ্যায়টার নাম হচ্ছে দৈব অসুর সম্পদ বিভাগ যোগ। এই দৈব অসুর সম্পদ বিভাগ যোগ আমরা আসরিক ভাবাপন্ন কেন হচ্ছি, এই আসরিক ভাবাপন্ন থেকে কিভাবে আমরা কি ভক্তি যোগে আসতে পারি, আর আমাদের ইন্দ্রিয়ে বিভিন্ন রকম কি আসরিক ইন্দ্রিয় তর্পণে আমরা ব্যস্ত থাকি, এ থেকে কিভাবে আমরা ত্রাণ পেতে পারি সেই আলোচনা আমি করছি। আসুরিণম জনিনম অন্ন অপন্নায় মৃহা জন্মানি জন্মানি মাম প্রাপ্যায় এব কুন্তিয় তৎ যন্তি অধম গীতাম। আসুরিণম জনিনম অপন্নায় মৃহা জন্মানি জন্মানি মাম অপ্রাপ্য এব কুন্তিয় তত্তায়ন্তি অধম গীতম। আসুরিনাম মানে হচ্ছে আসুরি, জনিনাম মানে হচ্ছে জনি, অপন্নায় মানে লাভ করে, মৃহা হে মৃহগণ, জন্মানি জন্মানি মানে জন্মে জন্মে, মাম মানে আমাকে, অপ্রাপ্য মানে হচ্ছে না পেয়ে, এব মানে অবশ্যই, কুন্তি হে কুন্তি পুত্র, তত্ত্বয় তার থেকে, ইয়ান্তি মানে হচ্ছে প্রাপ্ত হয়, অধম অধমম মানে হচ্ছে অধম, গীতম মানে হচ্ছে গতি। গীতার গান বলছে অসুর জনিতে হয় জন্ম মরণ, অজস্র অশুভ তার জীবন যাপন। অসুরের ঘরে মূঢ় জন্মে জনম, আমাকে ভুলিয়া দুঃখী মরমে মরম, মরমে মরমে ক্রমে ক্রমে পাই সেই অধমাঝে গতি, অক্ষম আমাকে পেতে যেহেতু কুমতি। বলছে অসুর জনিত হয় জনম মরণ, অজস্র অশুভ তার জীবন যাপন। অসুরের ঘরে মোহ জনমে জনমে, আমাকে বলিয়া দুঃখ মরমে মরমে, ক্রমে ক্রমে পাই সেই অধম যে গতি, অক্ষম আমাকে পেতে যেহেতু কুমতি। তো অনুবাদ বলছে হে কুন্তীয়, যে জন্ম জন্মে অসুর যোনিতে প্রাপ্ত হয়ে সেই মূঢ় ব্যক্তিরা আমাকে লাভ করতে অক্ষম এবং ক্রমান্বয়ে তারা অধম গতিপ্রাপ্ত হয়। শুধু গুরু ভক্তবিন্দু, এই শ্লোকের মধ্যে আমরা কি কি শিক্ষা পেতে পারি? যে এই শিক্ষা ভগবান আমাদেরকে দিয়েছে যে যারা হে কুন্তীয় জন্ম জন্ম অসুর যোনিতে প্রাপ্ত হয়ে সে মূঢ় ব্যক্তিরা আমাকে লাভ করতে অক্ষম এবং ক্রমান্বয়ে তারা অধম গতিপ্রাপ্ত হয়। আমরা যারা অসুর যোনিতে ভ্রমণ করতেছি, যারা কি 84 লক্ষ যোনি ভ্রমণ করে আমরা এই মানব জন্ম পেয়েছি, এই মানব জন্মটা অত্যন্ত দুর্লভ। তো আমাদের এই মানব জন্মকে কাজে লাগাতে হবে, ভগবানের সেবায় নিজেকে যুক্ত করতে হবে। যে আমাদের এখানে শ্রীল প্রভুপাদ তাৎপর্য দিয়েছেন, ইসকন প্রতিষ্ঠা আচার্য, সকলে জানে যে ভগবান পরম করুণাময়, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভগবান অসুরদের প্রতি কখনো করুণাময় নন। এখানে দেখতে পাচ্ছি যে ভগবান অসুরদের প্রতি কখনো কোনো করুণাময় নয়। এখানে স্পষ্ট বলা হয়েছে যে অসুর ভাবাপন্ন মানুষরা জন্মে জন্মান্তরে অসুর জন্মে প্রাপ্ত হয় এবং পরমেশ্বর ভগবানের কৃপা থেকে বঞ্চিত হয়ে তারা ক্রমান্বয়ে অধিপতিত হয়ে অবশেষে কুকুর, বিড়াল, শকুর দেহে প্রাপ্ত হয়। এখানে স্পষ্ট বলা হয়েছে যে এই ধরনের অসুরদের পরবর্তী কখনো কোনো জীবনেই ভগবানের কৃপা লাভ করার কিছুমাত্র সম্ভাবনা থাকে না। বেদে আরো বলা হয়েছে যে ধরনের ক্রমান্বয়ে নিম্নচিত হয়ে অবশেষে কুকুর শুকুরদের দেহ প্রাপ্ত হয়, এই সম্বন্ধে হয়তো বিতর্কে উত্তরাখ্যান করে কেউ বলতে পারে যে ভগবান যদি এই সমস্ত অসুরদের প্রতি কৃপা পরায়ণ না হন তাহলে তাকে পরম করুণাময় বলে প্রচার করা উচিত নয়। এর উত্তর বলা যেতে পারে যে বেদান্ত সূত্রে আমরা জানতে পারি যে পরমেশ্বর ভগবান কাউকে ঘৃণা করেন না, অসুরদেরও যে সবচেয়ে অতিপতিত জীবন দান করেন তাও তার করুণা এক প্রকাশ। যে কখনো কখনো অসুররা পরমেশ্বর ভগবানের হাতে নিহত হয়, কিন্তু এভাবে ভগবানের হাতে নিহত হওয়ায় তাদের পক্ষে মঙ্গলজনক। কারণ বৈদিক শাস্ত্রে আমরা জানতে পারি যে ভগবানের হাতে মৃত্যু হলে তৎক্ষণাৎ মুক্তি লাভ হয়। ইতিহাসে রাবণ, কংস, হিরণ্যকশ্যপ আদি বহু অসুরদের কাহিনী বর্ণনা করা হয়েছে, যাদের বধ করার জন্য ভগবান নানান রূপে তারা অবতরণ করেছেন এবং ভগবানের কৃপার অসুরদের উপর বর্ষিত হয় যদি তারা ভগবানের হাতে নিহত হওয়ার সৌভাগ্য অর্জন করেন। হরি বল। তাহলে যে এখানে বলছে যে কুকুর, বিড়াল, শুকুর আদির জন্ম। তো প্রভুপাদের একটা গ্রন্থ বলছে যে আমরা যে ভগবানকে ভোগ নিবেদিত না করে খাচ্ছি তাহলে চুরি করা হচ্ছে। আর বলছে যে ব্যক্তি চুরি করে খাবে, অন্ন চুরি করে খাবে, সে পরবর্তীতে বিড়াল জন্মগ্রহণ করবে, কুকুর জন্মগ্রহণ করবে। যে ব্যক্তি ধান চুরি করে খাবে সে পরবর্তী ইঁদুর জন্মগ্রহণ করবে।
যে ব্যক্তি অন্যের জিনিস চুরি করে খাবে সে বিড়াল জন্মগ্রহণ করবে। যে ব্যক্তি অন্যের জমি অবৈধভাবে দখল করবে সে কি পিঁপড়া হয়ে জন্মগ্রহণ করবে। আরো আমাদের শাস্ত্রে বর্ণনা করা আছে, যে ব্যক্তি কি শর্ট বস্ত্র পরবে সে পরবর্তী জন্মে গাছ হয়ে জন্মগ্রহণ করবে। সুপ্রিয় গৌর ভক্তবিন্দু, আমাদের এই সনাতন ধর্মে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু যে শিক্ষা দিয়েছেন এর ধারাবাহিকতা আমাদের জীবনযাপন করা উচিত। তো আপনাদের কাছে প্রার্থনা করবো যে আপনারা এখনো যারা ভক্তি জীবনে আসেনি তারা কৃপাপূর্বক এই ভক্তি জীবন পালন করুন এবং সুখী থাকুন। এই হরিনাম জপ করুন। এই হরিনামে একমাত্র আমাদের মুক্তি, এই হরিনামে আমাদের একমাত্র আনন্দ। কৃপা করে আপনারা যারা এখনো হরিনাম করতে চান না, ভগবানের সেবায় যুক্ত হন না, তারা কৃপাপূর্বক ভগবানের সেবায় যুক্ত হবেন, হরিনাম করবেন। আজকের পাঠ এখানেই বিশ্রাম। হরে কৃষ্ণ বললে মাফ করবেন। শ্রী গুরু ভক্ত হরে কৃষ্ণ।